নমস্কার প্রিয় বন্ধুরা, হঠাৎ করে বিশেষ একটি লাইভে আসার কারণ সেটা হলো, আপনারা ইতিমধ্যে হয়তো বা আপনারা অনেকে জেনেছেন বা নাও জানতে পারেন, যেহেতু আমার কাছে তথ্যটা এসেছে, আমি বিষয়টা মনে করেছি যে সবাইকে বিষয়টা অবগত করা উচিত এই বিষয়ে, এবং যার যার অবস্থান থেকে যারা বাগেরহাটে আছেন, বিশেষ করে বাগেরহাটের আইনজীবী, আমি অনুরোধ করব যে তার পাশে দাঁড়ানোর জন্য এবং তাকে সহযোগিতা করার জন্য। গতকাল সন্ধ্যায় আমার কাছে একটা ফোন আসে। ফোনটা করেন আমাদের বাংলাদেশ হিন্দু পরিষদের অন্যতম প্রতিষ্ঠাতা এবং যিনি বিশ্ব হিন্দু পরিষদের সাথে সম্পৃক্ত, বিশ্ব হিন্দু পরিষদের সুবীর কুমার সাহা। সবাই তো আপনাকে চেনেন, অনেকে চেনেন না। ফেসবুক আইডি হলো সেন্টু সাহা নামে তিনি পরিচিত। তো যাই হোক, তিনি আমাকে ফোন করলেন যে বিশ্ব হিন্দু পরিষদের সাবেক সাধারণ সম্পাদক কপিল কৃষ্ণ মন্ডল মহোদয়কে বাগেরহাটের পুলিশ সুপারের পরিচয় দিয়ে কিছু লোক তাকে তুলে নিয়ে গেছে। তা আমি তো জানি সে ঢাকায় ছিল, তার একটা মামলা ছিল, তার আগের দিন বা দুই দিন আগে আমি সে মামলা পরিচালনা করে, সে গুলশান থাকেন, তাই আমি ভাবছি ঢাকা থেকে হয়তো বা তাকে তুলে নিয়ে গেছে। যাই হোক, পরবর্তী আমি সাথে সাথে বাগেরহাটের <clears throat> police super মহোদয়কে ফোন করি এবং ফোন করে এই বিষয়ের সত্যতা জানতে চাই। তিনিও আমার সাথে বলেন যে হ্যাঁ, আমরা তাকে তুলে নিয়ে আসছি, তবে ঢাকা থেকে নয়, অন্য জায়গার থেকে, এবং আমরা তাকে জিজ্ঞাসাবাদের জন্য। আমি জিজ্ঞেস করি আপনাদের কাস্টডিতে আছে কিনা বা এই ঘটনা, বলছেন যে হ্যাঁ, আমাদের কাস্টডিতে আছে। যাই হোক, এটা একটা সত্যতা জানার বিষয়, কারণ অনেক সময় আপনারা জানেন যে বিভিন্নভাবে বাংলাদেশের যে পরিস্থিতি, ডিবি পরিচয়ে, সেনাবাহিনী পরিচয়ে তো আপনি দেখছেন পোশাক পরে মোহাম্মদপুরে ডাকাতির ঘটনাও আমরা অনলাইনে দেখেছি। তো সেই ক্ষেত্রে একটা ভীতির মানে যে কারা নিয়ে গেল, যদি পুলিশ নিয়ে যায়, প্রশাসন নিয়ে যায়, সেটা তো একটা আমাদের জন্য স্বস্তির জায়গা যে না, তারা জিজ্ঞাসাবাদের জন্য যে কোনো ব্যক্তিকেই যে কেউ নিতে পারে। তার বিরুদ্ধে যদি সুনির্দিষ্ট কোনো এলিগেশন থাকে, অবশ্যই তাকে সে মামলায় আসামি করবে, তাকে গ্রেপ্তার করবে, এবং যে কেউ হতে পারে, সেটা আমিও যদি সেই কোনো ষড়যন্ত্র বা কোনো কিছুর সাথে জড়িত থাকে আমাকেও গ্রেপ্তার করবে। সেটা নিয়ে বাংলাদেশের আইনের প্রতি আমরা শ্রদ্ধাশীল, কিন্তু কোনো নিরীহ কোনো ব্যক্তিকে যেন গ্রেপ্তার করা না হয়, কোনো ষড়যন্ত্র করে যেন কোনো ব্যক্তিকে গ্রেপ্তার করা না হয়, সে বিষয়টা আমরা সবসময়ের জন্য রাষ্ট্রের কাছে আমাদের এটা দাবি থাকবে, বর্তমান সরকারের কাছে আমাদের দাবি থাকবে। তো যাই হোক, পরবর্তীতে এখন শুনতে পেলাম যে তাকে বিস্ফোরক একটা মামলায় তাকে গ্রেপ্তার দেখানো হয়েছে এবং চিতলমারি, তার বাসা যেহেতু চিতলমারি, চিতলমারি থানা থেকে বাগেরহাট কোর্টে তাকে চালান করা হয়েছে।
তো যাই হোক, যে সময় আমাদের এক ছোটো ভাই ফোন করেছিল, সেই সময় আমি একটা আন্তর্জাতিক মিটিংয়ে ছিলাম, যার কারণে ফোন রিসিভ করতে পারি নাই। পরবর্তীতে এখন কথা হলো যে তাকে বাগেরহাট কোর্টে পাঠানো হয়েছে। তা আমরা যদি তার বিরুদ্ধে কোনো সুনির্দিষ্ট মামলাই থাকে, সে মামলায় তাকে ওয়ারেন্ট পাঠানো হবে, ওয়ারেন্টের বলে থানা তাকে গ্রেপ্তার করবে বা তাকে সমন দিবে, যাই হোক, কিন্তু জিজ্ঞাসাবাদের নাম করে তাকে গ্রেপ্তার করে এবং বিস্ফোরক মামলায় তাকে যদি কোর্টে চালান করে, তাহলে এটা তো আমরা মনে করি যে আসলে সরকার বা প্রশাসন কেন এটা করেছে, যদিও আমাদের কাছে এখনও পর্যন্ত কোনো কাগজপত্র আমরা পাই নাই। তবে এটা অত্যন্ত উদ্বেগের জায়গা, উৎকণ্ঠার বিষয়। আমরা সরকারকে বলবো যে তিনি যদি নিরপরাধ হয়ে থাকেন, তাকে অনতিবিলম্বে, যেহেতু একটা মামলা হয়েছে, আইনের মাধ্যমে দ্রুত যেন তাকে আমরা মুক্ত করতে পারি, সেই ক্ষেত্রে সরকারের আমরা সহযোগিতা চাই। আর কপিল কৃষ্ণ মন্ডল, তিনি বিশ্ব হিন্দু পরিষদের সাবেক সাধারণ সম্পাদক ছিলেন। দেশের হিন্দু সম্প্রদায়ের জন্য উনি যতটুকু পেরেছেন ওনার জায়গা থেকে অবদান রেখেছেন। ভুল ত্রুটি বিভিন্ন জনের থাকে, আমারও আছে, অনেকেরও আছে। তো এই জায়গাটাই যখন কেউ বিপদে পড়বে, আমরা তাকে কাউকে নিয়ে সমালোচনা না করে বিপদে তার এবং তার পরিবারের পাশে দাঁড়ানোটাই হলো আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় বলে আমি সবসময় মনে করি। তা আমরা এই ঘটনার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি এবং অনতিবিলম্বে সরকারের কাছে এবং আমার এই লাইভ যারা দেখছেন প্রশাসনের লোকজন, আমরা তার মুক্তি দাবি করছি। এবং আমরা বিশ্বাস করি বাগেরহাট কোর্ট থেকেই আইনের মাধ্যমে, তিনি তার হারিয়ে যাচ্ছেন না, তিনি একজন ব্যবসায়ী এবং বাংলাদেশের একটি বিশ্বের অন্যতম সুনামধন্য সংগঠন বিশ্ব হিন্দু পরিষদ উনি বাংলাদেশ শাখার সাধারণ সম্পাদক, ওনার পালানোরও সুযোগ নাই। তা সেই ক্ষেত্রে যেহেতু তার স্থায়ী ঠিকানা আছে এবং উনি অশ্বিনী গোসাই বাগেরহাটের একটি বাংলাদেশের মতুয়াদের নাম করা একটা সেবাশ্রমের উনি সভাপতির দায়িত্ব পালন করছেন। তো এটা আসলে কারা বা কোনোভাবে কেউ ষড়যন্ত্র করে তাকে এই কাজ করছে কিনা সেটাও আমরা জানি না। তাই এই বিষয়টা আমি প্রশাসনের কাছে দাবি জানাবো, বাংলাদেশের এনএসআই, ডিজিএফআই সহ প্রশাসনের কাছে, যে এই বিষয়টা সুষ্ঠু তদন্ত সাপেক্ষে যদি সে অন্যায় করে অবশ্যই আইনের মাধ্যমে তার শাস্তি হবে, আইনের মাধ্যমে আমরা তাকে মুক্ত করব। কিন্তু কোনো নিরপরাধ কোনো ব্যক্তিকে যেন মিথ্যা মামলায় যেন জেলে না ভরা হয়, যেমনটা আমাদের চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীকে একটা মিথ্যা মামলায় দীর্ঘদিন ধরে কারা অন্তরীণ করা হয়েছে, আমরা তারও দ্রুত মুক্তি চাই। তাই এই জন্য আজকে আমরা লাইভে আসা, আমি আবারও তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি এবং চিন্ময় কৃষ্ণ দাস প্রভু সহ তার সাথে যারা এই মামলায় বিভিন্ন মামলায় গ্রেপ্তার আছেন এখনও, তাদের মুক্তি সহ কপিল কৃষ্ণ মণ্ডলের আমরা দ্রুত মুক্তি কামনা করছি। তা যারা বাগেরহাটের যেসব আইনজীবীরা আছেন কাছাকাছি, আমি বাগেরহাটের যারা আইনজীবী আছেন তাদেরকে বলবো যে দ্রুত আপনারা তার পাশে দাঁড়াবেন এবং তাকে আইনগত সহায়তা দিবেন। এবং খুব দ্রুতই যদি আমরা বিশ্বাস করি যে সে ওখানে জামিন পাবে। যদি জামিন না পায়, দ্রুত নকল তুলে, নকলে আবেদন করে সার্টিফাই কপি তুলে শেয়ার মিস করবেন। শেয়ার মিসে না হলে আমরা হাইকোর্ট থেকে আমরা বিশ্বাস করি যে তার জামিন পাবো। তবে আমরা এই ঘটনার তীব্র নিন্দা এবং আবারও প্রতিবাদ জানাচ্ছি এবং অনতিবিলম্বে সনাতনী সম্প্রদায়ের বিভিন্ন জায়গায় যারা আন্দোলন করতে যেয়ে মিথ্যা মামলার হয়রানির শিকার হয়েছেন তাদের বা জেলে আছেন, তাদের অনতিবিলম্বে আমরা মুক্তি দাবি করছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও আপনাদের সাথে দেখা হবে। জয় শ্রীরাম।